আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা জমির ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে যে জমিটা নিয়ে আসলাম, এই জমিটা হচ্ছে কলাতিয়া বাজারের কাছে। কলাতিয়া বাজারের কাছে, এটা হচ্ছে মানিকনগর। কলাতিয়া বাজার থেকে পায়ে হেঁটে আসলেও 4-5 মিনিটের মতো লাগে। তো কলাতিয়া বাজারের খুব নিকটে, কলাতিয়া বাজারের একদম কাছে। তো এটা হচ্ছে জমির রাস্তা, এটা হচ্ছে রাস্তা। তো রাস্তার পাশ দিয়ে যে জমিটা ঢুকছে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ভিতরে জমিটা। আমার কাছে অনেকে জমি চাচ্ছিলেন যে এই মুহূর্তে এখন এই অবস্থায় বাড়িঘর করার মতো, চারপাশে বাড়িঘর আছে, ভাড়া চলে এমন একটা প্লেসে জমি দেওয়ার জন্য। তো তাদের জন্য আমার এই ভিডিওটা। তো এটা হচ্ছে প্লটে যাওয়ার রাস্তা, জমিতে যাওয়ার রাস্তা। এটা চারপাশে বাড়িঘর আছে, ডানে বামে সামনে পিছে সব জায়গায় বাড়িঘর। তো এটা হচ্ছে জমির রাস্তা। তো এটা হচ্ছে এই 20 ফিট 25 ফিটের মেন রাস্তা থেকে একটা প্লট পড়ে, 2 নম্বর প্লটটা। জমিটা হচ্ছে যে বাম দিকে, যে হাতের বাম দিকে যে জমিটা, এটা হচ্ছে জমিটা। এটা হচ্ছে 14 শতাংশের একটা জমি। এখান থেকে যারা নিতে চান তারা ভেঙে ভেঙে নিতে পারবেন। তো এটা হচ্ছে জমিটা। এই যে বাঁশ দেওয়া যে কর্নারটা, এখান থেকে শুরু করে পুরোটাই ওই যে টিনের ছাপড়া ঘর। তো এই যে চারপাশে বাড়িঘর, আশেপাশে বাড়িঘর, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। তো এটা হচ্ছে জমিটা, যে বালু ইট বালু রাখা আছে, এটাই হচ্ছে জমিটা। এখানে 14 শতাংশ জমি আছে। জমিটা এখানে যারা নিতে চাচ্ছেন তারা ভেঙে ভেঙে নিতে পারবেন। জমিটা এই যে কর্নার থেকে শুরু করে ওই যে বাঁশ দেওয়া যে কর্নারটা, এই কর্নার থেকে শুরু করে ওই যে ভিতরে যে কর্নারটা আর ওই টিনের ছাপড়ি পর্যন্ত, আর এখানে ওই তার খাম্বা। এখানে 14 শতাংশ জমি আছে, যারা নিতে চান তারা ভেঙে নিতে পারবেন, বাড়িঘর করার জন্য উপযোগী। তো যারা নিতে চাচ্ছেন তারা এটা ভেঙে নিতে পারবেন। 5 শতাংশ, 6 শতাংশ, 7 শতাংশ, 8 শতাংশ করে জমিটা ভেঙে ভেঙে নিতে পারবেন। তো এই জমিটার প্রাইস ধরা হয়েছে এখানে 6.5 লক্ষ টাকা করে এই জমির প্রাইস ধরা হয়েছে। তো এই জমিটাতে বালু ভরাট করার কিচ্ছু নাই, মাটি ভরাটের কিচ্ছু নাই। এটা প্রাকৃতিকভাবে উঁচু জমি, প্রাকৃতিকভাবে মাটি ভরাট করা উঁচু জমি। যারা এখন বাড়ি ঘর করতে চাচ্ছেন তাদের জন্য এটা। এই মুহূর্তে ভাড়া চলে এখানে। এখানে আপনি জমি ভাড়া দিতে পারবেন।
তো যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার কালেকশন করে জমিটা দেখে যাবেন। আর জমিতে যদিও ঢোকার রাস্তাটা একটু ছোট, তো এটা আপনারা আরও বড় করতে পারবেন, দুই সাইড থেকে ছেড়ে ছেড়ে আরও বড় করতে পারবেন, নিজেরা 10-12 ফিট রাস্তা করতে পারবেন। আর এই জমিটা হচ্ছে চার পর্চার জমি, CS, SA, RS, আর এবার যে বিএস রেকর্ড হয়েছে এইটার চার পর্চার জমিটা। যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার কালেকশন করে জমিটা এসে দেখে যাবেন। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।